সম্পর্কগুলো সুন্দর এবং এই সুন্দর সম্পর্কগুলোকে আরো সুন্দর করে তুলতে ভালোবাসার সঠিক বহিঃপ্রকাশ কিন্তু খুবই প্রয়োজন। ভালোবাসার সঠিক বহিঃপ্রকাশের একটি অন্যতম মাধ্যম হতে পারে উপহার। দেশে এবং দেশের বাইরে থেকে যারা আপনাদের প্রিয় মানুষের জন্য সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় একটি উপহার পাঠাতে চান, তাদের জন্য আমাদের এই কম্বোগুলো একদম পারফেক্ট একটি সলিউশন।
এটি হচ্ছে আমাদের পেজের মোস্ট ডিমান্ডিং L1 combo. এই কম্বোতে আপনারা পেয়ে যাবেন টোটাল 18টি প্রোডাক্ট। প্রত্যেকটি আইটেম থাকছে যে কোনো মেয়ের পছন্দ হওয়ার মতো। প্রথমে থাকছে খুব সুন্দর একটি কাতান শাড়ি, শাড়ির লেন্থ থাকবে 12 হাত। এরপর থাকছে সুন্দর দুই সেট চুড়ি, কালার ম্যাচিং করা একটি জুয়েলারি সেট, সুন্দর একটি কাজল, একটি কাঠের ফ্রেমের মিরর, আর্টিফিশিয়াল রোজ, একটি গাজরা, একটি লিপস্টিক, এক বান্ডেল টিপ এবং অনেকগুলো চকলেট। এছাড়াও থাকছে একটি মেহেদির কোন, একটি হেয়ার ক্লিপ, একটি রিং বক্স, একটি পায়েল, বান্ডেল হিজাব পিন এবং একটি সুন্দর কি রিং।
অনলাইনে পণ্য অর্ডার করতে ভয় পাচ্ছেন, তাদের জন্য একটি সুখবর হচ্ছে এই স্পেশাল কম্বো সেটটি অর্ডার করতে আপনাকে কোনো রকম কোনো অগ্রিম পেমেন্ট কিংবা ডেলিভারি চার্জ পেমেন্ট করতে হচ্ছে না। সারা bangladesh সহ গ্রাম পর্যন্ত আমরা একদম ফ্রি ডেলিভারি চার্জ এবং ক্যাশ অন ডেলিভারি চার্জে আমরা পণ্য দিচ্ছি। আপনি ডেলিভারি ম্যানের সামনে পার্সেল চেক করে হাতে পেয়ে তারপরে পেমেন্ট করার সুযোগ পাচ্ছেন।